জাপান honda grace, মানে 1 লিটার তেলে যারা অনেক মাইলেজ চান, ফুয়েল কস্ট কমাতে চান, তাদের জন্য হচ্ছে বেস্ট গাড়ি। শামীম ভাই থাকবে শীতল অফার, যেহেতু শীত চলে আসছে।
আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো অনেক ভালো আছি
ওকে, আর আজকের এই ভিডিওতে আমরা তাহলে কি গাড়ি দেখছি ভাইয়া?
ভাই। আজকে দেখবো Honda Grace, Japan Honda Grace hybrid unit, মানে 1 লিটার তেলে যারা অনেক মাইলেজ চান, ফুয়েল কস্ট কমাতে চান, তাদের জন্য হচ্ছে বেস্ট গাড়ি হাইব্রিড, এটার কোনো বিকল্প নাই।
আচ্ছা,
সেই গাড়িটি আমরা দেখাবো honda grace. তবে এটার মধ্যে কিন্তু শামীম ভাই থাকবে শীতল অফার, যেহেতু শীত চলে আসছে। আপনার পূর্বের ভিডিও থেকে অনেক টাকা কমে থাকবে আজকের এই গাড়িটির প্রাইসটা অবশ্যই আমরা বলবো ভিডিও লাস্টে। এই গাড়িটির মডেল 2016, রেজিস্ট্রেশন কিন্তু অনেক ভালো 2022। কালারটা হচ্ছে অনেক চমৎকার একটি কালার, যেই কালারকে আমরা ভিন্ন ভিন্ন নামে ডাকতে পারি, red on colour, cherry colour, কলিজা কালার, when colour, যে যে নামে ডেকে খুশি। আর ডাক্তার চালিত গাড়ি, 100% ফার্স্ট পার্টি ওনার, শোরুম থেকে যে নতুন নিচ্ছে, যার নামে রেজিস্ট্রেশন হয়েছে, তার কাছ থেকে সরাসরি আমি নিয়ে আসছি গাড়িটি। এটার মধ্যে পাবেন হচ্ছে আপনি ইমার্জেন্সি ব্রেকিং পাবেন, পাবেন হচ্ছে আপনার পার্কিং সেন্সর, আর এখানে পাবেন হচ্ছে ফগ লাইটের একটি পার্কিং, অনেক সুন্দর। এই লাইটটা জ্বালালে অনেক সুন্দর লাগে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস হচ্ছে 100% অরিজিনাল।
আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, এটা কোন প্যাকেজের গাড়ি? গ্রেসের মধ্যে তিনটা প্যাকেজ হয় আমরা জানি।
এটা হচ্ছে EX package, EX package right,
EX package, আচ্ছা আচ্ছা মানে যেটা সর্বোচ্চ প্যাকেজ গ্রেসের মধ্যে,
সর্বোচ্চ প্যাকেজ। আর ভিতরে হচ্ছে, ভিতরে কালার, সিটের কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু, চকলেট কালার। সিট কাভারটা করেছে উনি চকলেট কালার। আর এটা 25 স্টারের একটি গাড়ি, পিছনের ফ্রেশনেসটা একটু দেখেন। আর গ্রেজের মধ্যে এই জিনিসটা কিন্তু সুন্দর লাগে ভাই, এটা সব গাড়ির মধ্যে কিন্তু আসে না। এই যে এখানে ছোট্ট একটি টুইটার আছে অরিজিনাল, আর পাশাপাশি আপনি পেয়ে যাবেন এসির ব্যান্ড পাবেন পিছনে,
এসি ভ্যান। আচ্ছা, পিছনে ভাই এটা আপনার 30-40 লাখ টাকার গাড়িতেও কিন্তু থাকে না এই অপশনটা।
থাকে না অনেক গাড়িতে থাকে না। পিছনের লুকটা আমার কাছে মনে হয় কি শামীম ভাই জানেন, হুন্ডা গ্রেসের সামনের চেয়ে পিছনের লুকটা আমার কাছে বেশি সুন্দর লাগে। দেখেন পিছনের লুকটা কত সুন্দর। এটার মধ্যে সুন্দর চারটা পার্কিং সেন্সর পাবেন। নাম্বার প্লেটটা দেখেন, ঢাকা মেট্রো 47 সিরিয়ালের গাড়ি। Back light, shoe light 100% original light. ভাই অরিজিনাল লাইট আছে না শামীম ভাই, বাইরে থেকে দেখলে কিন্তু বোঝা যায়, ভিতরে বোঝা যায়, বাইরে থেকে বোঝা যায় কিভাবে। এই যে দেখেন অরিজিনাল লাইটের এই যে এই স্পটটা থাকবে, যেটা চাইনিজ লাইটে থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু অরিজিনাল বিল্ট ইন খুব সুন্দর একটি স্পয়লারের ব্যবহার করা হয়েছে, যে জন্য অনেক সুন্দর লাগে। টয়োটা লোগোটা অনেক সুন্দর, ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন গাড়ির মধ্যে। আর পিছনে গ্লাসটা হচ্ছে 100% অরিজিনাল, এই যে অরিজিনাল স্টিকারগুলো। ব্যাক ডালটা আমি একটু খুলে দেখাই আপনাকে,
আর সামনে পিছনে মোট 8টি পার্কিং সেন্সর পাচ্ছেন।
পার্কিং সেন্সর রাইট। আর বিশাল বড় একটি অ্যান্ড্রয়েড পাবেন। এই যে দেখেন শামীম ভাই, যেহেতু এলপিজি সিএনজির প্রশ্নই ওঠে না, হাইব্রিড ইউনিট, যে জন্য পিছনের স্পেসটা কিন্তু অনেক বড়, কাপড়গুলো একদম ফ্রেশ। এই কাপড়গুলো দেখেন শামীম ভাই একদম ফ্রেশ, মনে হয় কখনো কোনোদিন মানে ব্যাগডালার ভিতরে খুব বেশি মালামাল ক্যারি করে নাই।
ডান পাশটাও যদি আমরা দেখি একদম ফ্রেশ। আর চাকার কন্ডিশন যদি দেখি শামীম ভাই, চারটা চাকা আমি বলবো 100% নতুন। এই যে বললাম ভিডিওতে রেকর্ড আছে, যারা আসবেন একটু মিলাই নেবেন, চারটা চাকা একদম নতুন পাবেন। মানে চারটা টায়ার উনি লাগানোর পরে উনি গাড়িটা ইউজই করেন, সেল করে দিচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই। ড্রাইভিং পাশটা আমরা দেখি, যেহেতু এই পাশটা আপনার বেশি ইউজ হয়, ডান পাশের এই যে পেটটা দেখেন, ডোর পেটটা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। এই যে 25 স্টার শামীম ভাই, 25 স্টার।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে কি বলে এটাকে, স্মার্ট, সরি হ্যান্ড ব্রেক না, হ্যান্ড ব্রেক এখানে সফট টাচ, গিয়ারটা হচ্ছে সফট টাচ।
হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটা আচ্ছা ম্যানুয়ালি আছে,
আর এই যে অ্যান্ড্রয়েড মনিটর পাবেন বিশাল বড় একটি। আর পাশাপাশি এটার মধ্যে হচ্ছে আপনি যে পুল পাবেন, এখান থেকে সুইচ দিলে আপনার সামনে বাম্পারে পুলটা উঠে যাবে।
এবং কি ইকন মোডও আছে।
হ্যাঁ, এই কোমোড আছে ভাই। মাইলেজটা আমরা একটু দেখাই দিই, অরিজিনাল মাইলেজ এই যে হচ্ছে 78,273 মাইলেজ।
আচ্ছা, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই ভাই।
আমরা আসেন ইঞ্জিন রুমটা একটু দেখি।
আর গাড়ির সামনের লুকটা কিন্তু আপনার অনেক সুন্দর।
ভাই হাইব্রিড গাড়ি নিয়ে অনেকে অনেক টেনশন করে, অনেক চিন্তা ভাবনা করে হাইব্রিড গাড়িটা আমি কিনবো কিনা, কিনলে কিভাবে কিনবো, ভালো গাড়ি কিভাবে বুঝবো। আমি বলবো যে ভাই হাইব্রিড গাড়ি খালি চোখে দেখে চিনার কোনো সুযোগ নাই, যারা এক্সপার্ট তারাও বুঝবে না। সবচেয়ে বেটার হয় আপনি হাইব্রিড গাড়ি যেখান থেকে কিনেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টারে যান, গাড়িটা ভালো করে চেক আপ করান, এটা ব্যাটারি হেলথ কেমন আছে, এবিএস ব্রেক কেমন আছে, ইলেকট্রিক ফাংশনগুলো কেমন আছে, এটা গিয়ার ইঞ্জিন কেমন আছে, সবগুলো দেখে যদি রিপোর্ট ভালো আসে আপনি এই গাড়িটা ডান নেবেন। আমার এই গাড়ির ইঞ্জিনের কন্ডিশন যদি বলি, ইঞ্জিন গিয়ার বক্স আপনার প্রত্যেকটা জিনিস ভালো আছে। এটার এসির কন্ডিশন অনেক ভালো, একদম কোল্ড এসি, সাসপেনশনের কন্ডিশন ভালো, চাকা একদম নতুন, সেটা তো আমি আপনাকে দেখাই দিলাম। তো Honda grace হাইব্রিড গাড়ি, মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন আর 2022, রেড ওয়াইন কালার। আর এটার আস্কিন প্রাইস, যেহেতু বলেছিলাম শীতল অফার, পূর্বের আপনার ভিডিও থেকে অনেক টাকা কমিয়ে এটা আস্কিন প্রাইস 18,90,000 টাকা।
18,90,000 টাকা 16-র গাড়ি, আবার ইএক্স প্যাকেজ।
জি জি ভাইয়া। তারপর হচ্ছে আপনার আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
ওয়াও, শোরুমের একটু লোকেশনটা বলে দেন ভাই।
সরি শামীম ভাই, এখানে একটু ভুল হয়েছে, আমি যে শীতল অফারটা দিতে চাইছিলাম সেটা আসলে হয় নাই, রিয়েল প্রাইসটা চলে আসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখান থেকে আরো 40,000 টাকা কম, 18,50,000 টাকা। জি
18,50,000, মানে আগের প্রাইস ছিল আমরা যেটা বলছিলাম 18,90,000, আর আজকের জন্য 18,50,000।
90, সেটাই চলে আসছিল ভাই। জি ভাইয়া।
ওকে, শোরুমের একটু অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাইয়া 71-75 কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা। যে যেখান থেকে আসবেন কারণ বাজার সিগন্যাল হয়ে ফার্মগেট আসতে হবে আপনাকে। আসলে পেয়ে যাবেন ফুট ওভারব্রিজ। এই ফুট ওভারব্রিজের সাথে আমাদের বিল্ডিংটা একদম মেইন রোডে, ভিআইপি রোডে, সাফিয়া প্লাজা, ডাচ বাংলা ব্যাংকের ঠিক নিচে বেসমেন্ট আমাদের শোরুম নিউ ব্রাদার্স অটো।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।